এই পেট মোটা, আমার খুব অক্টোপাসের স্যুপ খেতে ইচ্ছা করছে। আমার জন্য একটি অক্টোপাস ধরে নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি সমুদ্র থেকে একটি অক্টোপাস ধরে আনতে। তুমি চিন্তা করো না। অক্টোপাস ধরতে এখন আমার সমুদ্রের নিচে যাওয়া লাগবে। যাই ধরে নিয়ে আসি। হ্যাঙ্গার অক্টোপাস কোথায় লুকিয়ে আছে রে?
সরে যা আমার সামনে থেকে, না হলে তোর খবর আছে।
দেখ কেমন লাগে।
তুই কি এমনিতেই যাবি না গরম গরম কয়টা ঘুষি খাবি?
না হালকা ভাই, তুমি চলো, আমি যাচ্ছি। মা, দেখো কি এনেছি।
ওরে বাবা, এত বড় অক্টোপাস! ওরে পেট মোটা, এত বড় octopus স্যুপ করা পাতিল আমার বাড়িতে নাই।